Mistu and Madhumita's কিচেনের একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত।
যাদের চুল পড়ে যাচ্ছে বা বিভিন্ন ধরনের হাড়ের সমস্যা, স্কিন সমস্ত সমস্যার একটাই সমাধান এই বায়োটিন প্রোটিন লাড্ডু। তো এই বিভিন্ন সিডস
সেট সংমিশ্রণে এই বায়োটিন বা প্রোটিন লাড্ডু কিন্তু ভীষণ ভীষণ উপকারী। তোমরা একবার বানিও প্লিজ। এটা বানালে চুলের সমস্যা, হাড়ের সমস্যা, স্কিন গ্লো করবে, অনেক রকম উপকার পাবে। অনিয়মিত পিরিয়ড পিরিয়ডে যাদের সমস্যা হয় তারাও কিন্তু একটা দিনে বা দুটো খেলে এবং খিদেও মানে খিদের মুখে খেলে অনেক মানে ডায়েটের ক্ষেত্রেও ভীষণভাবে উপকারী হবে। যারা মানে মোটা থেকে রোগা হতে চাইছে তাদের জন্য ভীষণ উপকারী।
বায়োটিন প্রোটিন সমৃদ্ধ নাটস আর সিডস দিয়ে এরকম লাড্ডু তোমরা বানিয়ে ফেলতে পারো। ঠিক এইভাবে কিভাবে বানাই তো চলো বন্ধুরা আমার সাথে থেকো ভিডিওতে। আমি এরকম দুই কাপ মাপে মাখনা বা ফক্সনাট শুকনো কড়াই বসিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। মাখনাটা যখন দেখো বন্ধুরা ঠিক এরকম করলে এরকম গুঁড়িয়ে যাচ্ছে, এরকম মচমচে আওয়াজ হচ্ছে, তখন আমরা এটাকে নামিয়ে রাখবো। এই মাখনা বা ফক্সনাট কিন্তু ক্যালসিয়াম সমৃদ্ধ আর যে কোনো হাড়ের সমস্যা সমাধানে কিন্তু ভীষণ ভীষণ উপকারী একটা জিনিস। এইবার আবারও কড়াইটা ক্লিন করে নিয়ে three tablespoon chia seed, half cup flax seed, পরিমাপগুলো আবারও বলছি মনে রাখা বা খেয়াল রাখা কিন্তু খুব দরকার। হাফ কাপ মিষ্টি কুমড়োর বিচি বা pumpkin seed, half cup sunflower seeds বা সূর্যমুখীর বীজ, তিন টেবিল স্পুন সাদা তিল, তিন থেকে একটু বেশি আমি নিয়েছি, চার টেবিল স্পুন নয়, তিন থেকে একটু সাড়ে তিন টেবিল স্পুন নিয়েছি। আর ফ্লেভারের জন্য চারটে ছোট এলাচ নিয়েছি বন্ধুরা। এখনও আমরা এটাকে গরম মানে করব। এবার কড়াইটা মানে ফ্লেমটা অন করে দিলাম মিডিয়াম ফ্লেম টু লো ফ্লেমে। ফ্লেভারের জন্য তোমরা দারচিনি বা লবঙ্গ ব্যবহার করতে পারো, যার যেটা পছন্দের। এবার মিডিয়াম টু লো এতে ফ্লেমে আমরা এটা নাড়াচাড়া করে নেব এবং ভেজে নেব শুকনো খোলায়। বন্ধুরা দেখো এরকম চটপট করে আওয়াজ হচ্ছে তখন আর একটা মিষ্টি সুঘ্রাণ আসবে। আর মোটামুটি চার মিনিট আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। এইবার আবারও কড়াই বসিয়ে হাফ কাপ চীনা বাদাম, হাফ কাপ আলমন্ড বাদাম বা কাঠবাদামও বলে, একের তিন কাপ পেস্তা বাদাম, হাফ কাপ কাজু বাদাম, এটা খুব টেস্ট ভালো হবে, আর হাফ কাপ ছোলা। এইবার অন করে দিয়ে এবার এটাকে আমরা নাড়াচাড়া করে মিনিট পাঁচেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
বন্ধুরা, আমরা এই লাড্ডুতে কিন্তু কোনো রকম গুড় বা চিনি বা কোনো রকম সুগার কন্টেন্ট ব্যবহার করছি না, তার ছাড়াই কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে বানাচ্ছি তোমরা দেখো। এই ধরনের উপকারী ভিডিও, খুব সহজ সরল ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যদি সাবস্ক্রাইব করে নাও তাহলে পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে সরাসরি নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। পাঁচ মিনিট নাড়াচাড়া করে ফ্লেম অফ করে দেব এবং তখন একটু নাড়াচাড়া করে নেবো, যেহেতু এর গরমটা আছে। আর তারপর অন্য প্লেটে ঢেলে নিয়ে, যাতে আর বেশি কুক না হয়, ঢেলে নিয়ে ঠান্ডা করে ফিরে আসছি বন্ধুরা। একে একে আমরা গ্রাইন্ডারে ফেলে গ্রাইন্ড করে নেবো, আধ কচা করে, খুব মিহি করার দরকার নেই। একটা জার নিলাম, নিয়ে মাখানাগুলো আস্তে আস্তে ঢেলে নিয়ে এইবার কোর্সলি বা আধ কচা করে গুঁড়ো করে নেব। এবার ঢেলে নিয়ে একইভাবে সিডস বা দানা শস্যগুলো আধ কচা পাউডার করে নেব, মানে কোর্সলি। একইভাবে নাটসগুলো অন অফ মোডে, প্রত্যেকটা কিন্তু অন অফ মোডে করতে হবে, নইলে তেল ছেড়ে যাবে নাটস থেকে। তো এইভাবে করে নেব। আর সুগার সিরাপে ডোবানো নয়, এরকম খেজুর পাওয়া যায়, সিডগুলো ছাড়িয়ে মানে ভেতরের বীজ বের করে দিয়ে এরকম খেজুর দুই কাপ মাপের নিয়েছি, যেহেতু আমার নাট সিডস অনেকটাই পরিমাণ বেশি তাই জন্য দুই কাপ। এইরকমভাবে গ্রাইন্ডারে বেটে নিয়েছি। এবার একটা জায়গার মধ্যে সমস্ত সিডস নাটস সব ঢেলে, এবার যে খেজুরের এটা আছে সেটাও ঢেলে নিয়ে এইবার বাড়ির তৈরি ঘি আমি দুই টেবিল স্পুনের মতো ইউজ করছি, আর হাতেও কিন্তু একটু নিয়ে নিচ্ছি, মানে লাগিয়ে নিচ্ছি, তার একটাই কারণ হাতে যাতে লেগে না যায়। দিয়ে খুব আস্তে আস্তে এই সমস্ত জিনিসটাকে আমরা মাখাবো। দেখো বন্ধুরা, সমস্ত জিনিসটাকে আস্তে আস্তে একটু সময় নিয়ে মাখাতে হবে। আমি আরও দু টেবিল স্পুনের মতো ঘি অ্যাড করছি বন্ধুরা। বাইন্ডিং করতে করতে তোমরা বুঝতেই পেরে যাবে যে যদি ঘি প্রয়োজন হয় তাহলে তখন করবে। আমার মোট চার থেকে পাঁচ টেবিল স্পুন ঘি লেগেছে। এইবার দেখছি, দেখো পুরোটাই আমার মিক্সারটা মানে খেজুরের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, আমার একটা লাড্ডু তৈরি হয়ে গেল। এই লাড্ডুটা আমি এখানে রাখছি।
সমস্ত লাড্ডুই বানিয়ে নেব। আরও একটা বানানো হয়ে গেল। ভাবেই তৈরি হয়ে গেল নাটস আর সিড সমৃদ্ধ সমস্ত বাদাম আর বীজ দিয়ে এই প্রোটিন বায়োটিন লাড্ডু। এই লাড্ডু কিন্তু ভীষণ ভীষণ উপকারী বন্ধুরা। একটা করে যদি খাও রোজের, দেখবে খিদে তো পেট ভরা থাকবেই। সকালে খেলে এক টাকা থেকে দুটো খেতে পারো। আর এটা কিন্তু ভীষণভাবে হাড়ের সমস্যা বা চুলের সমস্যা থেকে মুক্তি পেতে বা পিরিয়ডের কোনো সমস্যা হলেও এটা খেলে কিন্তু অনেক উপকার পাবে। আর হাড়জনিত সমস্যা, স্কিনও গ্লো করবে। তো চলো বন্ধুরা, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা।